যুক্তরাজ্যের বিরোধী দল লেবার দলের নেতা কিয়ার স্টারমারের বাংলাদেশ কাণ্ডে আলোচনা সমালোচনা যেন থামছেই না। এরই মধ্যে গতকাল ইভিনিং স্ট্যান্ডার্ডের একটি খবরকে ঘিরে ধূম্রজাল তৈরি হয়েছে কমিউনিটির মধ্যে। তিনি দুঃখিত বলেছেন নাকি বলেননি সেটি নিয়ে আলোচনা যেন চলছেই। কারণ আপনাদেরকে বলতে চাই, ইভিনিং স্ট্যান্ডার্ড তাদের প্রিন্ট ভার্সনে যেই খবরটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সেখানে স্পষ্ট লেখা হচ্ছে তিনি দুঃখিত বলেছেন, অথচ সেম কন্টেন্ট যেটি ভিতরে যে নিউজ রয়েছে সেটি একটি টেলিভিশনকে কেন্দ্র করে, আপনারা জানেন এটিএন বাংলাকে একটি ইন্টারভিউ দিয়েছিলেন কিয়ার স্টারমার, সেই নিউজকে কেন্দ্র করে ইভিনিং স্ট্যান্ডার্ড অনলাইনেও খবরটি প্রকাশ করে। কিন্তু অনলাইনে হেডলাইন টোটালি ডিফারেন্ট, সেখানে বলা হচ্ছে তিনি কনসার্ন। আসলে কনসার্ন এবং দুঃখিত এই দুই শব্দের মধ্যে অনেক তফাৎ রয়েছে। কি কারণে এ ধরনের হেডলাইন তারা তৈরি করেছে, আসলে তিনি দুঃখিত বলেছেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আমার সাথে রয়েছেন, আপনারা সবাই তাকে চিনেন, হাসান রহমান, যুক্তরাজ্য কমিউনিটি সহ বাংলাদেশের সিনিয়র সাংবাদিক। হাসান ভাইয়ের থেকে আমরা জানতে চাইব আসলে এ ধরনের হেডলাইন কেন করেছে এবং বিভ্রান্তি তৈরি করার কারণ রয়েছে কিনা। হ্যালো ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমি প্রথমে বলবো যে যে সরির যে কথাটা আসছে, সরি বলার আগে মানুষকে সরিটা ফিল করতে হয়। প্রথমে কিয়ার স্টারমার আসলে মনে মনে সরিটা ফিল করেন কিনা, তো উনি আসলে সরি ফিল করেন এটা আমরা মনে করি না, কারণ উনি তার এটিএন বাংলার সাথে তার যে ইন্টারভিউ সেখানে বলেছেন উনি স্পষ্ট করে উনি কনসার্ন, অনেক ইনিবিনি আগে পিছিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু যে মূল কথাটা বলা দরকার ছিল যে ব্রিটেনের প্রায় more than half a million Bangladeshi আছেন, তারা অধিকাংশ সময় মানে কমিউনিটি হিসেবে বা ইমিগ্রেন্ট কমিউনিটিরা আসলে লেবার বান্ধব, যেহেতু এরা বামপন্থী দল, এবং আগে বিভিন্ন ইয়ে নেতৃবৃন্দের সময়ও মানুষ আসলে লেবারকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন দিয়ে গেছে যুগের পর যুগ ধরে। তো এখন এরা ধরে নিয়েছে যে এটা গ্যারেন্টেড, এদের আসলে আর কোনো কোথাও যাবার জায়গা নাই। হাউএভার উনি যেই কথাটি বলেছেন, হতে পারে এটা তার হয়তো বলার সময় ভুল করে উনি বলে ফেলেছেন, সেটাও হয়তো গ্রহণযোগ্য হতো যদি তিনি খুব পরিষ্কারভাবে সরি বলতেন, কিন্তু সেটা তো তিনি বলেননি। এখন যে ইভিনিং স্ট্যান্ডার্ড যে নিউজটি করেছে সেই নিউজ আমরা কিসের আলোকে বিশ্বাস করব? আমরা স্পষ্ট দেখলাম এটিএন বাংলার নিউজের ক্যামেরায় উনি ইন অন ক্যামেরায় যদি ওই সময় খুব পরিষ্কার করে বলতো যে আমার বলার সময় আসলে ভুল হয়ে গেছে, আমি সেটা মিন করিনি, আমি এর এর জন্য আমি দুঃখিত, উনি সেটা দুঃখিত না বলে উনি বলছেন উনি কনসার্ন।
কনসার্ন,
তো উনি কনসার্ন আর দুঃখিত এক জিনিস না। এখন বরং আমরা বোধহয় সরি, আমরা দুঃখিত, উনি কনসার্ন, যেখানে আমাদের কনসার্ন হওয়ার কথা ছিল উনার সরি হওয়ার কথা ছিল, পুরো বিষয়টা হয়ে গেছে অপোজিট।
হুম, বা আপনি তো ইভিনিং স্ট্যান্ডার্ডের অনলাইনে যে ভার্সন সেখানে তো কোথাও নাই, তাদেরকেও তো বলেছি কিনা সেটার কোনো ব্যাখ্যা নাই।
তো এইরকম একটি বাস্তবতায় আমি দেখেছি আমি দেখেছি এখন ওই আমি বলতে চাই খুব পরিষ্কারভাবে, মিডিয়াগুলো কিছু প্রত্যেকটা মিডিয়ার পিছনে অনেক রাজনৈতিক, ব্যবসায়িক বিভিন্ন রকমের উদ্দেশ্য আসলে বর্তমান যুগে আছে। এবং আমরা যদি দেখি যে এই দেশে রুপার্ট মার্ডকের যে অনেকগুলো মিডিয়া, তাদেরও কিছু রাজনৈতিক, ব্যবসায়িক, কিছু রকমের সামাজিক, অর্থনৈতিক বিভিন্ন রকমের মেন্টালিটি তাদের মধ্যে কাজ করে, বিভিন্নভাবে তারা ইনফ্লুয়েন্সড হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের মিডিয়া যখন এই খবরটি আসে, তারাও কিন্তু পরিষ্কার করে বলেননি তিনি কোথায়, কখন, কিভাবে বলেছেন। কারণ আইটিভির ইন্টারভিউতেও কিন্তু কিয়ার স্টারমার পরিষ্কার করে সরি বলেননি। এবং বাংলা মিডিয়ার সাথে, বিশেষ করে এটিএন বাংলার সাথে যিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন, এটা তার জন্য একটা অসম্ভব সুযোগ ছিল পরিষ্কার করে বলার জন্য যে আমি দুঃখিত, কিন্তু সেখানেও সেটা বলেননি। এখন কোত্থেকে ইভিনিং স্ট্যান্ডার্ড যে কোনো রেফারেন্স ছাড়া এই ধরনের একটি সংবাদ প্রকাশ করে দিল, আর হৈ হৈ করে যদি সবাই সেটাকে বিশ্বাস করে ফেলে, সেটা হয়তো তাদের ব্যক্তিগত দায়িত্বে কেউ বিশ্বাস করবে।
আমার পলক ভাই, আমি আরেকটা জিনিস জানতে চাই, এখানে আপনি নিশ্চয়ই দেখেছেন যে মানে প্রিন্ট ভার্সনে হেডলাইন ডিফারেন্ট কিন্তু কন্টেন্ট একই, এবং সেম সাংবাদিক কিন্তু এই রিপোর্টটা তৈরি করেছে, কিন্তু অনলাইন ভার্সনে আবার হেডলাইন ডিফারেন্ট। এটা আসলে মানে এত বিভ্রান্তি হওয়ার কারণটা কি? মানে এটা
এটা এটা এটা হয় কি, অনেক সময় অনলাইন ভার্সনগুলো খুব দ্রুত ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়ে। এখন যে সোশ্যাল মিডিয়ার যুগ, তো অনলাইন ভার্সনে অনেক মিথ্যা কথা বলা এখন একটু কঠিন হয়ে গেছে, কারণ অনলাইন ভার্সন তো এমনিতেই মিথ্যার জায়গা। তো অনলাইন ভার্সনের মধ্যে ওরা যেই কথাটা বলেছে সেই কথাটা যদি ওরা বুঝে যে খুব দ্রুত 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 গতিতে এটা বিভিন্ন দিকে ছড়ায় পড়বে, সুতরাং অনলাইন ভার্সনে তাদের একটা দায়িত্বশীল পত্রিকা হিসেবে তারা একটু সাবধান থাকলো।
হুম রেফারেন্স ছাড়া দেয়। হুম
আর প্রিন্ট ভার্সন জানে যে এটা কালকে সকালে এটার খুঁজে পাওয়া যাবে না, তো অনেক সময় এই কারণে এই রিস্কটা হয়তো তারা নিয়েছে।
আপনাদের আরেকটা জিনিস হুম আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই, যারা ধরেন আমাদেরও কমিউনিটির অনেকেই আছেন যারা লেবারকে সমর্থন দেন, তারা বলছেন এই কনসার্ন বিষয়টাকেই তারা দুঃখিত হিসাবে নিয়ে স্টোরি করেছে। আসলে কনসার্ন আর সরি শব্দটার মধ্যে কত তফাৎ, এটা আসলে এটা
এখন জিনিসটা হয় কি, এখন যখন নিজেদের মধ্যে পড়ে, যখন তারা যদি কেউ কোনো কিছুর অন্ধভক্ত হয়ে থাকে, তখন হয় কি তাদের নিজেদের দোষটাকে তারা বিভিন্নভাবে কাভার আপ করার চেষ্টা করে।
হুম হুম
কিন্তু এটা রাজনীতির ব্যাপার। রাজনীতির ক্ষেত্রে রাজনীতি মানুষ কেন করে? রাজনীতিটা তো কারো পেশা না, বিশেষ করে এই দেশে তো নাই। রাজনীতি একটা ওয়ার্ল্ড ওয়াইড, এটা একটা সমাজসেবা, সোশ্যাল ওয়ার্ক, একদম চ্যারিটি ওয়ার্ক রাজনীতিটা। তো সেই রকম একটি চ্যারিটি ওয়ার্কে এসে এভাবে অন্যদেরকে আহত করা, দুঃখিত করা কোনোভাবেই কিয়ার স্টারমার এটা ঠিক করেননি, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি। আর আমাদের যারা লেবার সাপোর্টার, তারা তাদের উচিত হবে যে তাদের দলপ্রধানকে বা তাদের এখন যারা নেতৃত্বে আছে তাদের দলের, তারা তাকে বোঝানো যে আপনার অবশ্যই বিষয়টা পরিষ্কার করা দরকার এবং সেটা ভোটের আগেই করা দরকার। আমরা এখনও মনে করি যে কিয়ার স্টারমার হয়তো এটা তার স্লিপ অফ টাং ছিল, উনি বলতে হয়তো চাননি, একটা হয়তো সাডেনলি তার মাথায় একটা নাম চলে এসছে, উনি এটাকে বলে বলে ফেলেছেন, হয়তো উনি বাংলাদেশকে বেশি পছন্দ করে এই জন্য হয়তো বাংলাদেশের নামটা ওনার আগে চলে এসছে। কিন্তু হাওয়েভার যেহেতু এটা ভুল হয়ে গেছে, যেহেতু বাঙালি কমিউনিটি বিষয়টা নিয়ে কনসার্ন, সবাই দুঃখিত, তাহলে ওনার মনে করি যে ইমিডিয়েটলি এই জিনিসটা পরিষ্কার করে তোলা দরকার তার ভোটারদের জন্য। আর যদি উনি মনে করেন যে উনার এটা বলার দরকার নাই, তাহলে উনার আত্মবিশ্বাস হয়তো অনেক বেশি যে আসন্ন নির্বাচনে উনি মনে করেন যে উনি হয়তো ভাবি প্রধানমন্ত্রী, সুতরাং এই কয়েকটা বাঙালি কমিউনিটির ভোটে হয়তো উনার কিছু আসে যায় না। যদি কেউ ভোট না দিলে তোমাদের কোনো উপায় নাই, যদি ভোট দাও দাও, আর না দিলেও কিছু আসে যায় না। যদি এরকম হয়ে থাকে তাহলে হয়তো উনি পরিষ্কার করে সরি নাও বলতে পারেন।
ধন্যবাদ পলক ভাই আপনাকে। আপনারা শুনেন আসলে পলক ভাই, আমরা হাসান হাফিজুর রহমান পলক ভাই ডাকি আসলে ওনাকে, উনি যেভাবে সুন্দর করে ব্যাখ্যা করেছেন সেটা আপনারা বুঝলেন। তবে দু একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, কিয়ার স্টারমারের এই বক্তব্যের পর তিনি তিনটি চ্যানেলে বক্তব্য দিয়েছেন। একটি হচ্ছে এটিএন বাংলা, আইটিভি, আরেকটি হচ্ছে বিবিসি রেডিও। রেডিওতে তিনি বলেছেন ক্লামজি ওয়ার্ড, এই শব্দটিকে উনি ক্লামজি ওয়ার্ড হিসাবে ব্যাখ্যা করেছেন। যে ক্লামজি ওয়ার্ডের বাংলা বলি সেটি হচ্ছে আনারি শব্দ। আসলে ক্লামজি, কনসার্ন এই শব্দগুলোর সাথে সরি বা দুঃখিতর যে শব্দের যে তফাৎ অনেক রয়েছে। এই শব্দটি আসলে দুঃখিত হিসাবে কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না। আর আপনাদেরকে আরেকটি জিনিস বলতে চাই, বিবিসি আইটিভিতে যে খবরটি প্রকাশ করা হয়েছে সেখানে হোম অফিসের যে সাম্প্রতিক তথ্য প্রকাশ করেছে সেখানে বলা হচ্ছে যুক্তরাজ্যে এসে যারা অ্যাসাইলাম আবেদন করেছেন তার মধ্যে প্রথম স্থানে রয়েছে ইরান, দ্বিতীয় স্থানে আফগানিস্তান, তিন নম্বরে রয়েছে ইন্ডিয়া, মানে ধারে কাছেও নেই বাংলাদেশ। কিন্তু তিনি কেন বাংলাদেশকে উদ্ধৃতি হিসাবে ব্যাখ্যা করেছেন সেটির ব্যাখ্যা একমাত্র তিনি দিতে পারবেন। এবং বাংলাদেশি কমিউনিটি যারা এখানে রয়েছেন তারা আশা করছেন দ্রুত কিয়ার স্টারমার এই বিষয়টিকে সুন্দরভাবে সমাধান করবেন। এরই মধ্যে যুক্তরাজ্য টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের deputy leader councillor councillor Sabina Akter পদত্যাগ করেছেন, আপনারা জানেন। এছাড়াও কমিউনিটির মানুষদের মধ্যে এই বিষয়ে দিনে দিনে ক্ষোভ বেড়েই চলছে। তাই অনেকেই ধারণা করছেন আগামী চার তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনে যুক্তরাজ্যের লেবার দল একটি বড় ধরনের ধাক্কা খেতে পারে, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির মধ্যে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।